স্টারলিংককে কী ধরনের শর্তে সেবা প্রদানের লাইসেন্স দেওয়া হবে তা পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণ শেষে প্রতিবেদন চূড়ান্ত করেছে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। চলতি সপ্তাহে এই প্রতিবেদন মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবে সংস্থাটি। মন্ত্রণালয়ের অনুমোদন পেলেই সেবার জন্য লাইসেন্সের প্রক্রিয়া শুরু করবে বিটিআরসি। তবে স্টারলিংকের সেবা চালু হলে দেশ জুড়ে ছড়িয়ে থাকা হাজার হাজার ইন্টারনেট সেবাদানকারী স্থানীয় উদ্যোক্তাদের বিনিয়োগ ঝুঁকির শঙ্কা দেখছেন প্রযুক্তিবিদরা।
স্টারলিংকের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবার দ্বারপ্রান্তে বাংলাদেশ। সম্প্রতি স্পেসএক্সের কর্ণধার ইলন মাস্কের সাথে প্রধান উপদেষ্টার ফোনালাপ এবং পরবর্তীতে চিঠি চালাচালির পর এই উদ্যোগ আরও গতি পেয়েছে। ১৯ ফেব্রুয়ারি ইলন মাস্ককে পাঠানো আনুষ্ঠানিক চিঠিতে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ৯০ কার্যদিবসের মধ্যে বাংলাদেশে স্টারলিংক চালুর প্রস্তাব দেন। নির্ধারিত সময়ের মধ্যে স্টারলিংকের কার্যক্রম চালুর পরিকল্পনা করছে বিটিআরসি।
এখন আমাদের কাজ হচ্ছে একটা ইন্ডাস্ট্রি দেখে একটা গাইডলাইন প্রণয়ন করা। যে সেবাটার জন্য করছি এটাকে আমরা বলি এনজিএসও বা নন জিও স্টেশনারি স্যাটেলাইট, যার মধ্যে স্টারলিংক একটা, এরকম আরও কোম্পানি আছে, আরও কোম্পানিরও আমাদের সাথে বসছে।
স্টারলিংক মূলত ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার হিসেবে কাজ করবে। প্রযুক্তিবিদদের শঙ্কা, বড় বিনিয়োগকারী হওয়ায় পেরে উঠবে না স্থানীয় আইএসপিরা, তাই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবি তাদের।
আমরা একটা দেশীয় উদ্যোক্তা সরকারকে যে পরিমাণ ভ্যাট দিচ্ছি, যেই পরিমাণ ট্যাক্স দিচ্ছি, যেই পরিমাণ রেভিনিউ শেয়ার করছি, যেই পরিমাণ এসওএফ দিচ্ছি, সমপরিমাণ VAT, tax, revenue share, social obligation fund স্টারলিংকে দিতে হবে।
স্যাটেলাইট ইন্টারনেট সেবার খসড়া নীতিমালায় বলা হয়েছে, স্টারলিংককে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি ও নিরাপত্তা সংস্থাগুলোর শর্ত মেনে কার্যক্রম পরিচালনা করতে হবে। দেশে আর্থ স্টেশন স্থাপন, আইআইজি প্রতিষ্ঠান থেকে ব্যান্ডউইথ কেনা, সাবমেরিন কেবল অথবা আইটিসি অপারেটরের সংযুক্ত থাকার পাশাপাশি সরকারের সাথে রেভিনিউ শেয়ারিং করার শর্ত জুড়ে দেওয়া হচ্ছে। মন্ত্রণালয়ের এসব সুপারিশের সাথে সমন্বয় করে চলতি সপ্তাহে চূড়ান্ত প্রতিবেদন মন্ত্রণালয়ে পাঠাবে নিয়ন্ত্রক সংস্থা।
যারা স্যাটেলাইট দেন ইনক্লুডিং স্টারলিংক, সবার সাথেও আমরা যোগাযোগ করেছি, ওনাদের কথাবার্তাও শুনেছি, শুনে আমরা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি। মন্ত্রণালয় কয়েকটা অবজারভেশন দিয়ে আবার আমাদের মতামত জানতে চেয়েছে। এইটা হয়তো আমরা এই সপ্তাহে পাঠিয়ে দিব। সরকার যদি অনুমোদন করে তখন আমরা লাইসেন্স দিতে পারব।
স্টারলিংকের উচ্চ মূল্যের সেবা তৃণমূল পর্যায়ে ইন্টারনেট বিস্তৃতির পথে অন্তরায় বলে মনে করছেন প্রযুক্তিবিদরা।
বাইং ক্যাপাসিটি মাথায় রেখে যদি চিন্তা করি তাহলে স্টারলিংক ডেফিনেটলি রিমোট প্লেসের জন্য না। সেই ক্ষেত্রে হয়তোবা কিছু multinational company, group of company কিংবা কিছু কর্পোরেট হাউস তারা স্টারলিংকের সার্ভিসটা ব্যবহার করতে পারে।
বিশ্বের ১০০টির বেশি দেশে কার্যক্রম পরিচালনা করছে প্রতিষ্ঠানটি। প্রযুক্তিবিদরা বলছেন, স্টারলিংকের প্যাকেজ বেশ ব্যয়বহুল। সর্বনিম্ন মাসিক খরচ পড়তে পারে ৬,০০০ থেকে ১৫,০০০ টাকা। আবার সংযোগ পেতে যন্ত্রপাতির জন্য এককালীন গুনতে হবে কমপক্ষে ৪৫,০০০ টাকা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.